প্রশ্নটি ছিল থ্রি রুট থ্রি এর থ্রি ভিত্তিক লগ কত। প্রথমে অঙ্কটা থ্রি রুট থ্রি এর থ্রি ভিত্তিক লগ এভাবে লিখবে, তারপর সমান চিহ্ন দিই লগ, এখানে থ্রি আছে থ্রি লিখবো, এই থ্রি এখানে লিখবো ইন্টু এই থ্রির উপরে রুট আছে, আর থ্রির উপর রুট মানে three to power one by two সমান লগ থ্রি, দুইটা থ্রি থাকলে একটা থ্রি বেস, তাহলে এই থ্রির উপর মনে মনে একটা ওয়ান আছে সে ওয়ান লিখবো প্লাস এখানে ওয়ান বাই টু লিখবো। তারপরে দেখো লগ থ্রি এখানে থ্রি আর এটা আমরা যোগ করব দুই দিয়া, এটা যদি আমরা লসাগু করি অথবা সরাসরি যোগ করি তাহলে হয় দুই একে দুই আর একে তিন, তিন আর নিচে দুই। দেখো খেয়াল করে দুই একে দুই আর একে তিন, এই তিন উপরে আর এই দুই নিচে। সবার উপরে যেই পাওয়ারটা থাকে সে পাওয়ারটা প্রথমে চলে আসে লগের বেলায়, এটা প্রথমে চলে আসবে, থাকবে লগ থ্রি উপরে থ্রি, এখন থ্রি বাই টু আর লগ থ্রি থ্রি মান ওয়ান, তাহলে থ্রি বাই টু ইন্টু ওয়ানকে গুণ করলে উত্তর হয় থ্রি বাই টু। তাহলে অঙ্কটা দেখো থ্রি রুট থ্রি এর থ্রি ভিত্তিক লগ কত, এই উত্তর আছে three by two, four by three, three by four এবং টু বাই থ্রি, তাহলে উত্তর হবে থ্রি বাই টু। এবারে প্রশ্ন ছিল লগ ফাইভ রুট ফাইভ এর ফাইভ ভিত্তিক লগ কত। লগ নিচে ফাইভ আছে ফাইভ লিখবে, আর এখানে ফাইভের উপরে মনে মনে একটা ওয়ান আছে এই ওয়ান লিখবো ইন্টু এই ফাইভের উপর রুট আছে আর রুট থাকলে ফাইভের উপরে ওয়ান বাই টু লিখতে হয়। এখন দেখো লগ ফাইভ আর এখানে দুইটা ফাইভ বেজ আছে একটা ফাইভ লিখবো আর পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যাবে one plus one by two log five five, এটা যদি আমরা যোগ করি তাহলে এমন হয় টু এক দুই একে দুই আর একে তিন, তিন বাই দুই, তাহলে সবার উপরের মানটা প্রথমে চলে আসে আর এখানে থাকে log five five three by two log five ফাইভের মান ওয়ান, লগ এ এ মান হচ্ছে ওয়ান, তাহলে এটা যদি সূত্র হয় তাহলে লগের উপরে ফাইভ ফাইভ যদি থাকে তাহলে হবে ওয়ান। এখন থ্রি বাই টুকে যদি আমরা ওয়ান দিয়ে গুণ করি তাহলে রেজাল্ট হবে থ্রি বাই টু। তাহলে এই অঙ্কটা দেখো ফাইভ রুট ফাইভের ফাইভ ভিত্তিক লগ কত, তাহলে হবে থ্রি বাই টু। এখানে থ্রি রুট থ্রি এর থ্রি ভিত্তিক লগ কত, তাহলে দেখো উত্তর হচ্ছে থ্রি বাই টু। তাহলে এই ধরনের অঙ্ক যত নৈর্ব্যক্তিক আসবে উত্তর হবে থ্রি বাই টু। তোমরা ইচ্ছা করলে অঙ্ক না করেও দিয়ে আসতে পারো। আবার যদি এমন থাকে লগ টু রুট টু এর টু ভিত্তিক লগ কত, তাহলে পুরো অঙ্ক আর করতে হবে না, তাহলে শুধুমাত্র থ্রি বাই টু লিখে দিয়ে আসবে অথবা নৈর্ব্যক্তিকে এটা দাগ দিয়ে আসবে। এই ধরনের অঙ্ক যত আসে সবগুলোর মানে থ্রি বাই টু হয়। তিন নম্বর অঙ্কে log x nine equal to two হলে এক্স এর মান কত, এখানে দেওয়া আছে plus minus two plus minus three three আর হলো আঠারো। Log x nine equal to two এটার মান বের করব, বা চিহ্ন দিবা, এখানে লগ এক্স আছে এই এক্স এর নিচে এই টুটা পাওয়ার করবা সমান, আর এই নাইনটা ডান দিকে চলে যাবে, এটা হচ্ছে নিয়ম। এক্স এর উপর যদি আমরা স্কোয়ার দেই নাইনকে আমরা লিখতে পারি থ্রি স্কোয়ার। এখন দেখো দুই পাশ থেকে স্কোয়ার স্কোয়ার যদি ভ্যানিশ হয় তাহলে অঙ্কের রেজাল্ট হয় এক্স ইকুয়াল টু থ্রি। প্রশ্নটা ছিল log x nine is equal to two হলে এক্স এর মান কত, তাহলে উত্তরটা হবে প্লাস থ্রি। চার নম্বর অঙ্কে আছে Log x twenty five equal to two হলে এক্স এর মান কত? এখানে চারটা মান দেওয়া আছে, একটা পঁচিশ, plus minus five, five, minus five. তোমরা শিওর থাকো মাইনাস ফাইভ এবং প্লাস মাইনাস ফাইভ হবে না, কারণ লগের মান কখনো নেগেটিভ হয় না। এই কারণে প্লাসের সাথে মাইনাস ফাইভ এটা তো হবেই না, এই ফাইভের সাথে মাইনাস আছে এটাও হবে না। তাহলে বাকি রইল পঁচিশ এবং ফাইভ, এই দুইটা মানের ভিতর একটা মান আমরা নিব। তাহলে লগ এক্স পঁচিশ ইকুয়াল টু টু, এটার মানটা আমরা বের করি। Log x twenty five is equal to two, আগের অঙ্কের মতোই বা চিহ্ন দিবে। এখানে লগের যে বেজ আছে এক্স, এই এক্সটা লিখবো আর ডান দিকের সংখ্যাটা পাওয়ার হয়ে যাবে, সমান এখানে থাকবে টোয়েন্টি ফাইভ। বা এই অঙ্কটা এভাবে করা যেত, এক্স ইকুয়াল টু এখানে স্কোয়ার বাদ দিলে রুট ওভার পঁচিশ হয়, এভাবেও করা যাবে। আর তোমরা জানো রুট ওভার পঁচিশ হলে প্লাস মাইনাস স্কোয়ার বাদ দিলে ডান দিকে প্লাস মাইনাস দিতে হয়, কিন্তু আগে বলেছি লগের ক্ষেত্রে মাইনাসের কোনো ভ্যালু নেই, এই কারণে কখনো মাইনাসের মান নিতে পারবে না। সুতরাং এক্স এর মান কত হবে, পঁচিশকে রুট করলে হবে ফাইভ। তাহলে দেখো এখানে মান দেওয়া আছে, এক্স এর মান দেওয়া আছে ফাইভ, এই ফাইভ হচ্ছে উত্তর। পাঁচ নম্বর অঙ্কে দেখো log x six twenty five equal to four হলে এক্স এর মান কত? সেম অঙ্ক, log x six two five is equal to four, আগের মতোই এক্স এর উপর পাওয়ার হবে ফোর is equal to ছয়শো পঁচিশ, বা এক্স এর উপর power four is equal to আমরা দিতে পারি ফাইভ এর উপরে পাওয়ার ফোর, অর্থাৎ ফাইভ কে পাওয়ার ফোর করলে ছয়শো পঁচিশ হয়। বা দেখো পাওয়ারে পাওয়ার কাটা, অর্থাৎ এখান থেকে ফোর এখান থেকে ফোর ভ্যানিশ হলে এক্স ইকুয়াল টু কি হবে ফাইভ। এটাই হচ্ছে আমাদের উত্তর। পাঁচ নম্বর অঙ্কে এখানে উত্তর দেওয়া নেই, কিন্তু যদি উত্তর দেওয়া থাকতো তাহলে উত্তরটা ফাইভই হতো। তোমরা এই ফাইভকে টিক দিবে। সাত নম্বর অঙ্কে দেখো লেখা আছে একটা লগ রুট টু সিক্সটিন এর মান কত। এই অঙ্কটা করি, অঙ্কটা আছে লগ রুট টু উপরে আছে সিক্সটিন, এখানে লগ রুট টু, মনে রাখবা এই সিক্সটিনের নিচে সিক্সটিনকে এমন ভাবে পাওয়ার করতে হবে যেন একটা রুট টু পাওয়া যায়। আমরা যদি রুট টুকে আটবার লিখি তাহলে সিক্সটিন হয়, রুট টুকে আমরা আটবার লিখি, এটা কিভাবে সিক্সটিন হয় খেয়াল করো, রুট টু রুট টু গুণ করলে হয় two, root two root two গুণ করলে হয় টু, আবার রুট টু রুট টু গুণ করলে হয় টু, আর রুট টু রুট টু গুণ করলে হয় টু। তাহলে চারটা টু গুণ করে দেখো কত হয়, দুই দোকানে চার, চার দোকানে আট, আট দোকানে ষোলো, অর্থাৎ রুট টুকে আটবার পাওয়ার করলে তাহলে ষোলো হয়। এটা তোমরা বাসায় প্র্যাকটিস করলে অভ্যাস হয়ে যাবে। এখন তো আমরা করে দেখালাম আলাদা। এখন অঙ্ক লগের নিয়ম অনুযায়ী সবার উপরে পাওয়ারটি প্রথমে চলে আসবে, বাকিটা তোমরা এখানে লিখবা লগ রুট টু আর উপরে রুট টু। তাহলে আট লগ রুট টু আর রুট টুর মান হচ্ছে ওয়ান ইন্টু ওয়ান দিবে, তাহলে আটের সাথে ওয়ান গুণ করলে হয় আট, এটা হচ্ছে এটার মান। তাহলে এটা যদি নৈর্ব্যক্তিক আসে, আমি এখানে উত্তর লিখে দিই, এটা যদি নৈর্ব্যক্তিক আসে তাহলে যেখানে আট দেখবে সেখানে তোমরা টিক দিবে বা বৃত্ত ভরাট করবে। এরপরে আট নম্বর অঙ্ক আছে দেখো লগ ফোর টু এর মান কত, লগ ফোর টু এটার মান আমরা বের করব। তাহলে দেখো লগ ফোর, এখন আমাকে এটাকে টু কে ফোর বানাতে হবে, টু কে ফোর বানাতে হলে আমরা টু কে রুট ফোর লিখবো। এখানে ফোর আছে, এখানে যেভাবে হোক একটা ফোর আনতে হবে। এখন আমরা দেখলাম টু কে যদি আমরা ফোর কে যদি আমরা রুট করি তাহলে মান হয় টু, এই জন্য টু এর পরিবর্তে রুট ফোর আনবো। তাহলে লগ এখানে লিখবো ফোর, আর এখানে ফোর ঠিকই লিখবো, কোনো সংখ্যার উপরে রুট থাকলে পাওয়ার হয়ে যায় ওয়ান বাই টু। এখন সবার উপরে যে ওয়ান বাই টু পাওয়ার আছে এটা প্রথমে চলে আসবে আগের মতোই। তাহলে তুমি লিখবে লগ ফোর ফোর, তাহলে ওয়ান বাই টু ঠিকই রইল, লগ ফোর ফোর এর মান হচ্ছে ওয়ান, তাহলে মান হচ্ছে ওয়ান বাই টু। তাহলে লগ ফোর টু এটা মান হচ্ছে ওয়ান বাই টু। নৈর্ব্যক্তিক আসলে এই অঙ্কটা দিবা। নয় নম্বর অঙ্কটা দেখো, লগ টু রুট ফাইভ চারশো এর মান কত? এই মানটা এখন বের করব। লগ টু রুট ফাইভ উপরে চারশো। এখন এই চারশোকে এমনভাবে আমি পাওয়ার করব যাতে অন্তত একটা টু রুট ফাইভ থাকে। যেমন এখানে লগ টু রুট ফাইভ দিলাম, আবার উপরে টু রুট ফাইভ দেবো, এই বেস আর পাওয়ার একরকম করতে হবে, আর উপরে দিলাম ফোর। এখন এই মানটা কেন আনলাম? এখন টু রুট ফাইভকে যদি চারবার পাওয়ার করি তাহলে মান হয় চারশো। কিভাবে হয় এখানে করে দেখাচ্ছি। টু রুট ফাইভকে চারবার করব তাহলে কিভাবে চারশো হয়? প্রথমে দেখো টুকে যদি পাওয়ার ফোর করি তাহলে হবে ষোলো ইন্টু রুট ফাইভকে যদি চারবার গুণ করি তাহলে কি হয়? রুট ফাইভকে চারবার গুণ করলে root five root five five root five root five five, পাঁচ পাঁচা কত? পঁচিশ। তাহলে রুট ফাইভকে চারবার গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশ হয়। এখন ষোলোকে যদি আমরা পঁচিশ দিয়ে গুণ করি তাহলে হবে চারশো। এই কারণে আমরা এখানে এই সংখ্যাটা লিখেছি। টু রুট ফাইভকে চার দিলাম তাহলে চারশো হবে। এখন দেখো সবার উপরে কত আছে? ফোর। এই ফোরকে প্রথমে লিখবো, যেহেতু নিয়ম সবার উপরে পাওয়ারটা প্রথমে লিখতে হয়। আর লগ টু রুট ফাইভ আর উপরে আছে টু রুট ফাইভ, তাহলে ফোর লগের বেজ আর পাওয়ার যদি এক হয় তাহলে মান হয় ওয়ান, তাহলে ফোর ইন্টু ওয়ান মানে ফোর। আর সবার শেষে একটা অঙ্ক আছে দেখো লগ সিক্সটিন, আমরা দশ নম্বর অঙ্কটা করাই, লগ সিক্সটিন পাওয়ার ফোর, একই নিয়মের অঙ্ক, log sixteen power four, log sixteen লিখলাম। আর এই ফোরকে আমরা এমনভাবে পাওয়ার করবো যেন বেসটা সিক্সটিন হয়, তাহলে রুট ওভার সিক্সটিন লিখলাম। দেখো সিক্সটিনকে রুট করলে কিন্তু ফোর হয়, তাহলে ফোর পরিবর্তে আমরা রুট ওভার সিক্সটিন লিখতে পারি। তাহলে লগ নিচে সিক্সটিন উপরে সিক্সটিন তো লিখবই, আর রুট ওভার থাকলে ওয়ান বাই টু লিখতে হয়, আর ওয়ান বাই টু সবার উপরে রুট পাওয়ার বলে এটা প্রথমে চলে আসবে, আর লগ সিক্সটিন বাই সিক্সটিন থাকবে। One by two log sixteen sixteen মানে বেস পাওয়ার একরকম হলে মান হবে ওয়ান, তাহলে ওয়ান বাই টুকে ওয়ান দিয়ে গুণ করলে ওয়ান বাই টু। এটাই হচ্ছে এটা রেজাল্ট।